15ই আগস্ট শুধু পতাকা উত্তোলনের দিন নয়, আজ স্বাধীনতার আবেগ ছুঁয়ে গেল Iron Max Gym-এর প্রতিটি সদস্যকে।
তো গাইস, আমরা চলে এসেছি ইন্ডিপেন্ডেন্স ডে ব্লগে।
আমাদের গুরুজি রাজুদা যে আয়োজন করলেন সেটা আর পাঁচটা আয়োজন নয়, সেটা সাক্ষী হয়ে থাকলো গোটা বুনিয়াদপুর। এখানে শুধু ব্যায়াম নয়, এখানে গড়ে ওঠে শক্তি, এখানে জ্বলে ওঠে ঐক্যর আলো। প্রায় 100 জন আয়রন ম্যাক্সের সদস্য মিলে বেরোলাম এক দুর্দান্ত র্যালি। বাইক রাইড, দেশাত্মবোধ আর একতার শক্তি সব মিলিয়ে এক অনন্য মুহূর্ত। দেশপ্রেমে ভরপুর শক্তির মেলবন্ধন। Iron Max এগিয়ে যায়, গর্বে ভরে মন। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের পরিবার। চলো এবার ভিডিওটা দেখে নাও, কারণ এই স্মৃতি মনে থাকবে সারা জীবন।
ভালো লাগছে রাজুদার এই সেন্টার, জিম সেন্টার।
পতাকা উত্তোলনের সময় অনুষ্ঠানে এসেছিল কিছু বিশেষ অতিথি। তাদের অনুপ্রেরণাদায়ক বক্তব্য ভরে উঠল দেশপ্রেম আর একতার আবেগ।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এরপর শুরু হলো আমাদের প্রস্তুতি বাইক র্যালির জন্য। এই আয়োজনকে আরো শক্তি যোগাতে পাশে দাঁড়িয়েছিল বংশীহারি থানা। তাদের সহযোগিতা ছাড়া এই যাত্রা সম্ভব হতো না। চলো এবার যাত্রা শুরু করি। রওনা দেওয়ার আগে বলে দিই আমাদের পথ চলা। প্রথমে থামবো আমরা সরাইহাটে, আনন্দে ভরবো মনের ঘাটে। তারপর চলবো সোজা নারায়ণপুরে, দেশপ্রেম বাজবে সবার সুরে। শেষে আমরা ফিরবো রশিদপুরে, গর্বে ভরে উঠবো আমরা স্বাধীনতার সুরে। কিন্তু জানো কি, আমাদের এই প্ল্যান শেষ পর্যন্ত বদলে গেল। কেন বদলালো আর কি হলো সেই যাত্রায়, সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। সত্যি বলতে আমরা সবাই এতটা উচ্ছ্বাসে ভেসে গিয়েছিলাম, কেউ আর ক্যামেরার সামনে থামতে চায়নি।
খুব ভালো, খুবই একটা সুন্দর মুহূর্ত আমাদের।
তবুও এই চলার পথটাই আমাদের আসল গল্প। একটার পর একটা বাইকের শব্দ, আকাশে উড়ছে আমাদের পতাকা, রাস্তার দুপাশে মানুষজন তাকিয়ে দেখছে আমাদের যাত্রা।
আমাদের খুব মজা লাগছে আজকে বেরোতে। আমি ভাবতে পারিনি যে আজকে আমরা বেরোবো এইভাবে। খুব মজা লাগছে, এনজয়।
এটা শুধু একটা বাইক রাইড নয়, এটা আমাদের ঐক্যের প্রতীক, আমাদের গর্ব, আমাদের শক্তি। তা ছোট্ট শহর থেকে এত বড় আয়োজন। আজকের এই যাত্রা আমাদের সবার জীবনে থেকে যাবে এক অবিস্মরণীয় স্মৃতি। কিন্তু এই যাত্রার মাঝেই ঘটলো এক ছোট্ট কীর্তি। Iron Max পরিবারের সবার মনের বায়না ছিল I love বুনিয়াদপুরের সামনে সবাই মিলে একটা ছবি তুলতে হবে। ছবি তোলা হলো বটে, কিন্তু মন মতো হলো না। কেউ সামনে কেউ পেছনে, মনে হচ্ছিল যেন কিছু একটা অপূর্ণ রয়ে গেল। তখনই এলো প্ল্যান চেঞ্জ। আমরা ঠিক করলাম এবার ছবি তোলা হবে একটা নির্দিষ্ট জায়গায়, যেখানে সবাই একসাথে দাঁড়াতে পারবে। আর সেই জায়গাটা বেশি দূর নয়, শুধু বংশীহারি ব্রিজটা পার হলেই হবে। সেখানেই তৈরি হবে আমাদের স্মৃতির ফ্রেম। টাটা! অবশেষে আমাদের ছবি তোলার ঠিকানা মিলল বংশীহারি পেট্রোল পাম্পে। এতজন সদস্য সাজাতে একটু সময় তো লাগবেই, কিন্তু কি হয়েছে তাতে, ছবি থেকে যাবে সারা জীবনের স্মৃতি হয়ে, যেটা আবারও মনে করিয়ে দেবে আজকের এই দুর্দান্ত যাত্রাকে।
আজকের এই যাত্রা শুধু আমাদের নয়, এটা সাক্ষী হয়ে থাকলো গোটা বুনিয়াদপুর। সম্ভব হলো একমাত্র আমাদের গুরুজি রাজুদা আর Iron Max পরিবারের জন্য। তাদের কারণে আজ আমরা এত বড় আয়োজনকে বাস্তবে রূপ দিতে পেরেছি। তাহলে তো বলা যেতেই পারে, ভিডিওটা যদি ভালো লাগে দিও না ভুলো, কমেন্টে জানাও তোমার মন কেমন ছিল, শেয়ার করে ছড়িয়ে দাও Iron Max-এর গল্প। তোমাদের ভালোবাসায় আমাদের শক্তির মহাকল্প।
ভারত মাতা কি।